বাড়িওয়ালা বললেন, হ্যাঁ মশাই, তা মন্দ বলেননি বটে। দাঙ্গার পর থেকে এই আমার বাড়িখানা খালি পড়ে আছে। এই অঞ্চলে আর কোনো হাঙ্গামা নেই, অথচ এমন চমৎকার বাড়ি, তবু লোকে এখনো কেন যে এখানে বাস করতে ভয় পায় আমি তা বুঝে উঠতে পারি না। আমি বললাম, বাড়িখানা আমারও পছন্দ হয়েছে, তাছাড়া আমি মিথ্যে ভয় পাবার মানুষ নই। কিন্তু আপনি ভাড়া কত নেবেন? ভাড়া বেশি নয়, আপনি হাজার তিনেক মতন দেবেন। আমি এ বাড়ির জন্য আগে পাঁচ হাজার টাকা ভাড়া পেতুম, কিন্তু একে দিনকাল খারাপ, তার উপরে বাড়িখানার সুনাম আমি আবার ফিরিয়ে আনতে চাই, তাই আপাতত তিন হাজার টাকা পেলেও আমি খুশি হব। আচ্ছা বেশ, তিন হাজার টাকাই দেবো। লক্ষ্য করলাম বাড়িওয়ালা একটা অস্বস্তির নিঃশ্বাস ফেললেন। ভাড়া কম হোক, এই বড় বাড়ির জন্য অবশেষে একখানা ভাড়াটিয়া যে জুটল, এইটাই বোধহয় তিনি সৌভাগ্য বলে মনে করলেন। বয়স্ক ভদ্রলোকটার চোখ দুটো হঠাৎ এমন উজ্জ্বল হয়ে উঠল যে দেখে মনে হয় যেন জ্বলন্ত। আমার হাতে চাবি গোছা দিয়ে তিনি চলে গেলেন। অথচ কেন জানি না তাকে দেখে আমার কেমন অস্বস্তি হচ্ছিল, যেন তিনি কোনো ভাবি অমঙ্গলের অগ্রদূত। এতদিন বিহারে ছিল আমার অফিস, এখন হঠাৎ বদলি হয়ে এসেছি কলকাতায়। পরিবারবর্গকে আপাতত বিহারে রেখে আমার বিহারি অ্যাসিস্ট্যান্ট রাম সহায়কে সঙ্গে নিয়ে এসেছি বাসা বাড়ির খোঁজে। ভাড়াও পেলাম মনের মতন বাড়ি, দিব্যি দোতলা বাড়ি, নিচে চারখানা ও উপরে দুইখানা ঘর, তারপরে আছে রান্না আর ভাড়ার ঘর। সংসারে মানুষ বলতে আমি আর আমার স্ত্রী, সুতরাং এই বাড়িতেই আমাদের বেশ কুলিয়ে যাবে। গেলবারের সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা এখানে নাকি চরমে উঠেছিল। এই বাড়িতে যারা বাস করত তাদের মধ্যে কেউ কেউ মারা পড়ে, আবার কেউ কেউ পালিয়ে যায়। আজ পর্যন্ত তারা ফিরে আসেনি। সেই থেকে বাড়িখানা পোড়ো হয়ে আছে। বাড়িটা শহরের উপকণ্ঠে, এর আশেপাশে ছিল কয়েকটা বস্তি। দাঙ্গার সময় মারামারি, লুটতরাজ এবং অগ্নিকাণ্ডের ফলে সেগুলোর অস্তিত্ব লোপ পেতে বসেছে। আজও সেখানে বসতি নেই, দেখা যায় কেবল জনশূন্য ধ্বংসাবশেষ। তাই প্রায় আধ মাইল পথ পার না হলে এখানে কোনো প্রতিবেশীর মুখ দেখবার উপায় নেই। কিন্তু সেই জন্য বিশেষ মাথা ঘামালাম না, কারণ আমি নিজে ঘরকুনো মানুষ। আমার পক্ষে প্রতিবেশীরা অনেক সময় বিরক্তিদায়ক। আমার অ্যাসিস্ট্যান্ট রাম সহায় অনেক বিহারির মতো বেশ ভালো বাংলা বলতে পারে। আমি তাকে রাম বলে ডাকি।
আচ্ছা রাম, আজকের মতো তুমি বাড়ির দোতলাটা সাফ করে রাখো। আজই সন্ধ্যার আগে রাত কাটাবার জন্য আমরা জিনিসপত্র নিয়ে আসবো। আচ্ছা স্যার। ভাবতে থাকলাম, বাড়িখানা আমি ভাড়া নিতে রাজি হয়েছিলাম শুনে বাড়িওয়ালার উজ্জ্বল চোখ দুটো অমন আরো বেশি জলজল করে উঠেছিল কেন? তা কি আনন্দে, না আর অন্য কোনো রহস্যময় কারণ আছে? এই প্রশ্নের উত্তর পেলাম সেই রাত্রে। মালপত্র নিয়ে বাড়িতে এসে যখন উঠলাম তখন সন্ধ্যা হয় হয়। ঠিক করলাম ঘুমানোর জন্য দক্ষিণের ঘরটা।